যদি তোমার স্কিনে এমন কোনো দাগ থেকে থাকে যেটা অনেক কিছু অ্যাপ্লাই করার পরেও যেতে চাইছে না, স্কিন একদম ডাল হয়ে আছে, দেখতে মোটেই ভালো লাগছে না, অথবা সামনেই কোনো একটা ইনভিটেশন আছে, চাইছো অল্প কয়েকদিনের মধ্যে স্কিনে একটা জেল্লা অ্যাড হোক, একটা গ্লো অ্যাড হোক, তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এখানে আমি এমন দুটো রেমেডির কথা বলেছি যেটা তোমাদের এই সমস্ত প্রবলেমকে একদম সলভ করে দেবে।
Hello everyone, welcome back to my channel, welcome back to another amazing video. আমি Poulami and now you guys are watching me on your screen. So skin care থেকে যারা দশা দূরে থাকো কিন্তু চাইছো স্কিনে একটা ব্রাইটনেস অ্যাড হোক, একটা গ্লো অ্যাড হোক, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণই হেল্পফুল হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে আশা করি অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওর মেন ইনগ্রিডিয়েন্ট কী হতে চলেছে। ইয়েস, একদমই ঠিক ধরেছ, মুসুর ডাল। আমাদের অনেকের বাড়িতেই, সবার বাড়িতেই রান্না হয় অবভিয়াসলি, আর অনেকের ফেভারিট, অর্থাৎ ইজিলি অ্যাভেলেবেল। তো আজকে আমি বলবো যে তোমরা কিভাবে খুব সহজেই এই মুসুর ডাল ইউজ করে একটা সুন্দর ঝকঝকে তকতকে স্কিন পেতে পারো। এই মুসুর ডালের ইউজ কিন্তু বহু পুরানো যুগ যুগ ধরে হয়ে আসছে, আর তখন কিন্তু এখনকার মতো এরকম সো কল্ড ফেয়ারনেস ক্রিম বা ব্রাইটনিং ক্রিম এগুলো ছিল না, তখন কিন্তু এগুলো ইউজ হতো। আর সবথেকে বড় কথা হলো মুসুর ডালের মধ্যে এমন সমস্ত প্রপার্টিজ রয়েছে যেগুলো কিনা স্কিনের যে কোনো রকমের দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটস এগুলোকে একদম নিমেষে দূর করে দেয়। আমি এখন ভিডিওতে যেরকম যেরকমটা দেখাবো, তোমরা যদি পুরো প্রসিডিওরটা সেরকমভাবেই করে থাকো তো তোমরা ডেফিনেটলি এটা রেজাল্ট পাবে। আমি পুরো ব্যাপারটাকে দুটো স্টেপে ডিভাইড করেছি। স্টেপ নাম্বার 1 হলো স্ক্রাবিং বা এক্সফোলিয়েশন, আর স্টেপ নাম্বার 2 হচ্ছে ফেস মাস্ক। স্টেপ 2টা করতে গেলে স্টেপ 1 করাটা ভীষণ দরকার। আর যারা মানে মোটামুটি একটু নিয়মিত এগুলো করে থাকো তারা মাঝে মাঝে স্টেপ 1টা স্কিপ করতেই পারো, বাট যারা একেবারে কিছুই করো না তাদের কিন্তু দুটো স্টেপই করতে হবে।
সবার ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। এবার এটাকে আমি ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে মুসুর ডালের পেস্টও কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে গুঁড়োই নিয়েছি, কারণ কি হয়, একেবারে গুঁড়ো করা থাকলে পরবর্তীকালে অনেক কাজে ইউজও করা যায় আর ঝামেলাও অনেক কম থাকে। তাই আমি একেবারে এরকম গুঁড়ো করে রেখে দিই, আর যখন যা কাজে লাগে সেখানেই আমি এক চামচ করে দিয়ে দিই। ব্যাস, এখানেও তাই লাগবে। প্রথমে আমি যে স্ক্রাবারটা বানাচ্ছি এটার জন্য আমাদের লাগছে এক চামচ মুসুর ডাল গুঁড়ো আর এক চামচ দই। এবারে এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব যাতে একটা স্মুথ পেস্ট হয়। মুসুর ডাল গ্রাইন্ডারে যতই গুঁড়ো করো একদম ফাইন গ্রাইন্ড কিন্তু হতে চায় না, মানে একদম পাউডারের মতন আর কি যেটাকে বলে। তো যার ফলে কি হয়, এটা কিন্তু স্ক্রাবার হিসেবে খুব সুন্দর কাজ করে। তোমার স্কিনে যত রকমের ডেড স্কিন সেলস আছে, তারপরে নাকের উপরে যে হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসগুলো থাকে সেগুলো একদম ডিপেস্ট লেয়ার থেকে কিন্তু রিমুভ করে। এখানে দেখতেই পাচ্ছ আমি এটাকে খুব সুন্দর করে মিক্স করছি যাতে প্রত্যেকটা জিনিস খুবই ভালোভাবে মেশে। এটা প্রথমবার স্কিনে অ্যাপ্লাই করার পরেই দেখবে যে স্কিনটা কতটা সফট হয়ে গেছে। চলো এবার সুন্দর করে অ্যাপ্লিকেশনের পালা। আমি এটা ব্রাশ দিয়েই অ্যাপ্লাই করছি, তোমাদেরকেও যে ব্রাশ দিয়েই করতে হবে সেটা একদমই নয়।
তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। হাত দিয়ে করলে যতটা না সুবিধা হয়, কিন্তু ব্রাশ দিয়ে করলে আমার বেশ পুরো ব্যাপারটা ঠিকঠাক লাগে, তাই জন্য আমি ব্রাশ দিয়েই অ্যাপ্লাই করি। সপ্তাহে 2 থেকে 3 দিন স্ক্রাবিং করাটা ভীষণ দরকার, কারণ প্রত্যেক দিনই আমাদের স্কিনে ধুলোবালি জমতে থাকে, যেটা আমরা খালি চোখে তো অবশ্যই দেখতে পাই না। এগুলো আমাদের পোর্সগুলোকে বন্ধ করে দেয়, যার ফলে pimple, acne, black heads, white heads এইসব তৈরি হয়। স্কিনে যদি এক্সেস অয়েল থেকে থাকে সেটাকেও অ্যাবজর্ব করে, তাই মাঝে মাঝে এক্সফোলিয়েট করাটা কিন্তু ভীষণ দরকার। নিয়মিত এক্সফোলিয়েট করলে স্কিনে যদি কোনো দাগ থেকে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে ফেড হয়ে যায়। দাগটা যে কোনো কারণে হতে পারে, ধরো অনেকদিন আগে পিম্পল হয়েছিল, সেই দাগ এখনও রয়ে গেছে। যাদের স্কিনে পিগমেন্টেশন আছে সেই সমস্ত দাগ, এগুলো যদি নিয়ম করে চর্চা করা শুরু করো তাহলে এগুলো অনেকটা ফেড হয়ে যায়। আর এইভাবে করতে করতে একটা সময় আসে দাগগুলো একেবারেই চলে যায়। এখানে আমি মুসুর ডালের সাথে দই মিশিয়েছি, কারণ মুসুর ডাল যেমন স্কিন থেকে এক্সেস অয়েলটাকে অ্যাবজর্ব করে, ঠিক তেমনই দই কিন্তু স্কিনে ময়েশ্চার প্রোভাইড করে। দুটো একদম সুন্দর একটা ব্যালেন্সে চলে আসবে। ওকে, সো এখানে আমার সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ডান। আমি একটু হাত দিয়ে দেখছিলাম কি অবস্থা, যদিও বা এটাকে স্কিনে বেশিক্ষণ রাখতে হবে না, তোমরা 10 মিনিট মতন রাখতে পারো, বা সময় না থাকলে তারও কম রাখতে পারো, কোনো সমস্যা নেই। এইবারে আমাদের খুব সুন্দরভাবে হালকা হাতে মাসাজ করতে হবে, তবেই কিন্তু ডেড স্কিন সেলস আর ব্ল্যাক হেডসগুলো যাবে। তার জন্য আমাদের মাসাজটা খুবই দরকার। কিন্তু তার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, মাসাজটা খুবই হালকাভাবেই করতে হবে, স্কিনে যেন কোনো রকমভাবেই খুব জোরে ঘষাঘষি না হয়। এখানে কিন্তু ভিডিওটাকে আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি, তাই জন্য তোমাদের মনে হতে পারে যে আমি হয়তো খুব জোরে জোরে করছি, কিন্তু একদমই নয়। মাসাজটা খুবই হালকাভাবেই করতে হবে। যাদের স্কিনে খুব বেশি ডেড স্কিন সেলস আছে বা হোয়াইট হেডস আছে বা ব্ল্যাক হেডস আছে, ওইগুলো যেতে একটু সময় লাগে, একবার করলেই যে চলে যাবে সেটা একদমই নয়। তাদেরকে বিষয়টা একটু ধৈর্য ধরেই করতে হতে পারে। এখানে আমার মাসাজ কমপ্লিট, মুখটা ধুয়ে আসি, তারপর অ্যাপ্লাই করব ফেস মাস্ক। ফেস মাস্ক বানাতে এখানে আমাদের লাগছে 1 চামচ মুসুর ডালের গুঁড়ো, আর যারা পেস্ট বানিয়েছো মানে ডালটাকে ভিজিয়ে যারা পেস্ট করেছো সেটা লাগছে 1 চামচ। এর সাথে আমি দিয়েছি 1 চামচ মুলতানি মাটি। এই যা হাওয়ায় যা উঠছে, ব্যাস এখানে 1 চামচ মুলতানি মাটি রেডি। এবারে আসি এখানে কে কী দেবে। যাদের ড্রাই স্কিন তারা এখানে দুধ ইউজ করতে পারো, কারণ দুধ ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করে। যাদের অয়েলি স্কিন তারা এখানে গোলাপ জল দিতে পারো বা এমনি প্লেন জলও দিতে পারো। আর যেহেতু আমার কাছে সেই আগের দইটা ছিল, ফেলে কেন দেবো, তো একটুখানি দই দিলাম আর ওখানে একটু জল দিয়ে দিয়ে দিলাম। সুতরাং যাদের যেমন স্কিন টাইপ তারা কিন্তু সেই বুঝে এখানে জিনিসপত্র অ্যাড করবে। আমার যেহেতু কম্বিনেশন স্কিন টাইপ, তাই আমার এগুলোর মধ্যে কিছু একটা মোটামুটি অ্যাড করলে আমার চলে যাবে, কিন্তু তোমাদের যার যেমন স্কিন টাইপ সেই বুঝে শুনে জিনিসপত্র অ্যাড করবে। কিন্তু আমার পার্সোনালি স্কিন কেয়ারের জন্য দুধ ভীষণ পছন্দ, কারণ দুধ স্কিনটাকে অনেকটাই ব্রাইট করে, যেটা আমার খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক রেজাল্ট পেয়েছি। যেহেতু এখন বাড়িতে দুধ অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি এখানে দইটাই দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো আর স্কিন টাইপ অনুযায়ী অ্যাড করবে। আর যদি স্কিনটাকে ব্রাইট করতে চাও তাহলে আমি সাজেস্ট করব দুধ। মুসুর ডালের সাথে দুধ মানে কম্বিনেশনটা আমি তো জাস্ট ভাবতেই পারছি না। ডেফিনেটলি আমি এটা পরের কোনো ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো। এনিওয়ে আমাদের এখানে এখন ফেস মাস্ক একদম রেডি। আর এই যে এখানে ফেসটাকে ওয়াশ করে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা সুন্দর লাগছে, একদম প্লেন মোলায়েম সফট একটা স্কিন। এবারে অ্যাপ্লাই করি ফেস মাস্ক। এখানে আমি মুসুর ডালের সাথে অ্যাড করেছি মুলতানি মাটি। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে এই দাগ রিমুভ করতে কিন্তু মুলতানি মাটি কতটা ভালো কাজ করে। আমি আগেই যেমনটা মেনশন করলাম যে যে কোনো দাগ, সেটা পিম্পলের কারণেও হতে পারে, স্পেশালি টিনেজারদের তো পিম্পলের জন্যই বেশিরভাগ দাগটা হয়। তারপরে আস্তে আস্তে যখন বয়স বাড়তে শুরু করে, স্পেশালি 35 কি 40, তারপর থেকেই যে পিগমেন্টেশনটা আসতে শুরু হয়, এই মুসুর ডাল ইউজ করলে কিন্তু পিগমেন্টেশন অনেকটা চলে যায়। রেগুলার বেসিস অ্যাপ্লাই করলে এটা একেবারেই চলে যায়। আর পিম্পলের দাগ যাওয়াটা তো খুব একটা বড় বিষয় নয়। ফেস মাস্কটাকে পুরো মুখে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। সপ্তাহে 3 থেকে 4 দিন তোমরা এই ফেস মাস্কটাকে অ্যাপ্লাই করো, ডেফিনেটলি একটা ভালো রেজাল্ট পাবে। এখানে আমার অ্যাপ্লিকেশন প্রায় কমপ্লিট, শেষের পথে। এটাকে আমি এখন ফেসে 20 মিনিট মতন রাখবো। তোমরা 20 মিনিট রাখতে পারো, তোমাদের যদি সময় না থাকে তাহলে 20 মিনিটের কমও রাখতে পারো, কিন্তু চেষ্টা করবে যতটা বেশি সম্ভব রাখা যায়। তারপরে যখন ফেসটাকে প্লেন জল দিয়ে ধুয়ে আসবে, দেখবে যে স্কিনটা কতটা সফট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাতে পারো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।